নাওয়াইতুয়ান শব্দের অর্থ আমি নিয়ত করতেছি, আসুম্মা শব্দের অর্থ হলো সিয়ামের জন্য।
নাওয়াইতুয়ান শব্দের অর্থ আমি নিয়ত করতেছি, আসুম্মা শব্দের অর্থ হলো সিয়ামের জন্য।
কথা বুঝেছেন?
কথা বুঝেছেন?
নাওয়াইতুয়ান আমি নিয়ত করলাম, আসুম্মা সিয়ামের, গাদান আগামীকালের জন্য।
নাওয়াইতুয়ান আমি নিয়ত করলাম, আসুম্মা সিয়ামের গাদান আগামীকালের জন্য।
গাদান শব্দের অর্থ আরবিতে আগামীকাল।
গাদান শব্দের অর্থ আগামীকাল।
তাহলে আপনি যেদিন তিরিশ রামাজানে সাহারি করলেন, তাহলে ওই সিয়াম পালনের দিন যে আপনি নিয়ত করলেন গাদান শব্দ দিয়ে আগামীকালের, তাহলে ওই নিয়তটা কোন দিনের হলো বলেন তো?
তাহলে আপনি যদি তিরিশ রামাজানে করলেন, তাহলে ওই সিয়াম পালনের দিন যে আপনি আগামীকালের, তাহলে ওই কোন দিনের হলো বলেন তো?
ঈদের দিনের। ঈদের দিনে সিয়াম পালন করা জায়েজ আছে?
সিয়াম পালন করা জায়েজ আছে?
আমার কথা বুঝেন না মনে হয়।
আমার কথা বুঝেন না মনে হয়।
তাহলে যেখানে কোরআন হাদিসে কোনো কিছু নাই, ওটা যখন আপনি সুন্নাহ বলে চালিয়ে দিবেন, এমনিতেই তো সুন্নাহ না বিদআত হয়ে যাবে, অর্থ মেলাতে গেলে অর্থ আপনি মেলাতে পারবেন না।
তাহলে যেখানে কোরআন হাদিসে কোনো কিছু নাই, ওটা যখন আপনি বলে চালিয়ে দিবেন, এমনিতেই বিদআত হয়ে যাবে, অর্থ মেলাতে গেলে অর্থ আপনি মেলাতে পারবেন না।
কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য প্রিয় বন্ধুরা আমার যে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো, আমাদের সমাজে এই সিয়ামের নিয়ত নিয়েও কিন্তু গড়মিল আছে।
আমার ছিলাম সেটা হলো আমাদের সমাজে এই সিয়ামের নিয়ত নিয়েও কিন্তু গরমিল আছে।
আমাদের নিয়তের ক্ষেত্রে নিয়ত করতে হবে, নিয়ত পড়ার কোনো দরকার নাই।
আমাদের নিয়তের ক্ষেত্রে নিয়ত করতে হবে, নিয়ত পড়ার কোনো দরকার নাই।
মনে থাকবে ইনশাআল্লাহ, যদি আপনি নিয়ত মুখে উচ্চারণ করে পড়েন তাহলে নেকির পরিবর্তে এটা কিন্তু বিদআতে রূপান্তরিত হয়ে যাবে।
ইনশাআল্লাহ করেন তাহলে নেকির পরিবর্তে এটা কিন্তু রূপান্তরিত হয়ে যাবে।
এই জন্য সর্বদা সতর্ক থাকার চেষ্টা করতে হবে এবং মাহে রামাজানে আমাদেরকে চেষ্টা করতে হবে যত বেশি মানুষকে ইসলামের পথে, আল্লাহর পথে, নবীর পথে আহ্বান করা যায়, এই দাওয়াতি কাজ করতে হবে।
এই জন্য সর্বদা হবে এবং মাহের রমাজানে চেষ্টা করতে হবে মানুষকে ইসলামের পথে, আল্লাহর পথে, নবীর পথে আহ্বান করা যায়, এই দাওয়াতি কাজ করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
দাওয়াত অব্যাহত রাখতে হবে।
দাওয়াত
দ্রুত আপনি ইফতার করবেন আর দেরিতে সাহারি করবেন। আর ইহুদি খ্রিস্টানদের স্বভাব হলো তারা দেরিতে ইফতার করে আর তাড়াতাড়ি সাহারি করে বসে থাকে।
দেরিতে ইফতার করে আর তাড়াতাড়ি সাহারি করে বসে থাকে, তার মানে তাদের
তার মানে তাদের মনের মধ্যে সবসময় সন্দেহ গিজ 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 করতে থাকে। এই জন্য এটা থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে।
থাকে। এই জন্য এটা থেকে চেষ্টা করতে হবে।
আর তাদের সাথে মিলে গিয়ে কোনো কিছু করা যাবে না।
আর তাদের সাথে মিলে গিয়ে কোনো কিছু করা যাবে না।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতে হয়, এবছর ইসলামিক ফাউন্ডেশন ওই পূর্বের গত বছর বা বিগত বছরগুলোর মতো তারা আর এটা বলে নাই যে সন্দেহের বশে তিন মিনিট পরে ইফতার করতে হবে।
আলহামদুলিল্লাহ হয় এবছর ইসলামিক ফাউন্ডেশন ওই পূর্বের গত বছর বা বিগত বছরগুলোর মতো তারা আর এটা বলে নাই সন্দেহের বশে তিন মিনিট পরে ইফতার করতে হবে।
তারা আলহামদুলিল্লাহ এবছর যে ক্যালেন্ডারগুলো দিয়েছে আমরা দেখেছি যতটুকু, সেটা তারা সঠিক সময়টা দেওয়ার চেষ্টা করেছে।
তারা আলহামদুলিল্লাহ এবছর দিয়েছে, আমরা দেখেছি যতটুকু সেটা তারা সঠিক সময়টা দেওয়ার চেষ্টা করেছে।
কথা বুঝতে পেরেছেন? এই জন্য আলহামদুলিল্লাহ, হয়তো যদি কোনো বেদাতি এখানে কলম না ঘুরায় আর এটা যদি জারি থাকে, তাহলে মাহে রামাজানেও অন্তত আমরা এবছর একসাথে ইফতার করতে পারবো ইনশাআল্লাহ।
এই জন্য আলহামদুলিল্লাহ হয়তো যদি কোনো বেদাতি এখানে কলম না ঘুরায় এটা যদি জারি থাকে তাহলে মাহের রমাজানেও অন্তত আমরা এবছর একসাথে ইফতার করতে পারবো ইনশাআল্লাহ।
কথা বুঝতে পেরেছেন?
কথা আর যারা তিন মিনিট
আর যারা তিন মিনিট সন্দেহ করে ইফতার করে তাদের হিসাব ভিন্ন, তারা আধা ঘন্টা পরে সাহারি করতে পারে কিন্তু সঠিক সময় ইফতার করতে পারে না।
তারা সাহারি করতে পারে কিন্তু সঠিক সময় ইফতার করতে পারে না।
কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য আমাদেরকে সাহারি ইফতারকে মেলানোর চেষ্টা করতে হবে রাসূলের পদ্ধতিতে।
বুঝতে পেরেছেন? এই জন্য আমাদেরকে সাহারি ইফতারকে মেলানোর চেষ্টা করতে হবে।
সাহারি করবেন, সাহারিতে বরকত আছে।
সাহারি করবেন, সাহারিতে বরকত অনেকেই সাহারি করতে চায় না, সাহারি না করে সিয়াম পালন করতে চায়, এটা করবেন না।
অনেকেই সাহারি করতে চায় না, সাহারি না করে সিয়াম পালন করতে চায়, এটা করবেন না। সাহারি করবেন এবং ইফতারও করবেন, সাহারি করে সিয়াম পালন করার চেষ্টা করবেন।
সাহারি করবেন এবং ইফতারও করবেন। সাহারি করে সিয়াম পালন সাহারি না করলে সিয়াম হবে না, এটা আমি বলি না।
তবে সাহারি না করলে আপনার যে সিয়াম হবে না এটা আমি বলি না, তবে আপনি চেষ্টা করবেন সবসময় সাহারি করার জন্য।
তবে চেষ্টা করবেন সবসময় সাহারি করার জন্য।
সাহারিতে বরকত আছে, এই বরকতের সাথে আপনি সারাটা দিন অতিবাহিত করার চেষ্টা করবেন।
সাহারিতে বরকত আছে, এই বরকতের সাথে আপনি সারাটা দিন অতিবাহিত করার চেষ্টা করবেন।
এরপরে রামাজানে আপনি সকাল থেকে সন্ধ্যা বা রাত্রে যখন আপনার সময় সুযোগ হবে তখন চেষ্টা করবেন আপনি কোরআন মাজিদ তেলাওয়াত করার জন্য, কোরআন মাজিদ মুখস্থ করার জন্য।
এরপরে রমাজানে আপনি সকাল থেকে সন্ধ্যা বা রাত্রে সময় সুযোগ হবে তখন চেষ্টা করবেন কোরআন মাজিদ তেলাওয়াত করার জন্য, কোরআন মাজিদ মুখস্থ করার জন্য।
মাহের রামাজানে যত বেশি তেলাওয়াত করবেন তত নেকি আপনি আরো অধিকারে বেশি পাবেন।
মাহের রমাজানে যত বেশি
অন্য সময় যে নেকি পান মাহে রামাজানে তার চেয়ে নেকি বেশি।
অধিকার বেশি পাবেন, তার চেয়ে বেশি।
এজন্য মাহে রামাজানে চেষ্টা করবেন যত বেশি কোরআন মাজিদ তিলাওয়াত করা যায়, যত বেশি কোরআন মাজিদ হেফজ করা যায়, যত বেশি কোরআন মাজিদের সংস্পর্শে থাকা যায়, কোরআন থেকে জ্ঞান, নূর, হুদা, ফুরকান, এগুলা বুরহান, এগুলো সব অন্বেষণ করা যায়, গ্রহণ করা যায়, দলিল হিসেবে গ্রহণ করা যায়, সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে গ্রহণ করা যায়।
মাহের আমাদের যত বেশি কোরআন তেলাওয়াত করা যায়, যত বেশি কোরআন হিফজ করা যায়, যত বেশি কোরআন মাজিদের থাকা যায়, কোরআন থেকে জ্ঞান, কোরআন, কোরআন করা যায়, গ্রহণ করা যায়, করা যায়, সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে
এগুলো মাহে রামাজানে আমাকে আপনাকে শিক্ষা অর্জন করতে হবে।
আমাকে আপনাকে শিক্ষা অর্জন করতে হবে।
এই রামাজান থেকে যদি আমরা শিক্ষা অর্জন না করি তাহলে কিন্তু পরবর্তীতে আমরা আর কখনো শিক্ষা অর্জন করতে পারবো না।
না করি পরবর্তীতে আমরা
এরপরে আসেন।
এরপরে।